জীবন তখনই খুব সুন্দর হয় যখন জীবন সঙ্গী হিসাবে একজন ইসলামিক মানুষকে পাওয়া যায়, যে আপনাকে নামাজ পড়তে উৎসাহিত করবে, কুরআন পড়তে উৎসাহ দিবে, ভালো কাজ করতে বলবে। এরকম একজন জীবন সঙ্গী পাওয়া সত্যিই ভাগ্যের বিষয়। কিন্তু তার আগে প্রথমে আপনাকে ভালো হতে হবে, কারণ পবিত্র কুরআনে বলা আছে, মুমিন পুরুষ মুমিন নারীদের জন্য, মুনাফিক পুরুষ মুনাফিক নারীদের জন্য নির্ধারণ করা হয়। জীবন সঙ্গী হিসাবে মুমিন নারী বা পুরুষকে পেতে হলে আপনাকেও ভালো আমল করতে হবে, আর আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, কারণ আল্লাহই সব কিছু দেওয়ার মালিক। তিনিই আমাদের জন্য যেটা উত্তম সেটাই দিয়ে থাকেন ইনশাআল্লাহ। যারা জীবন সঙ্গী নির্বাচনে শুধু সৌন্দর্য আর সম্পদকেই মূল্য দেন তাদের জন্য শুধু দুনিয়ার কিছুদিন এর সুখই নির্ভর করে, কিন্তু আখিরাতের সুখ হয়তো তাদের ভাগ্যে থাকবে না। কারণ একজন দিনদার জীবন সঙ্গী আপনাকে জান্নাতের পথে নিয়ে যেতে পারবে, কিন্তু তিনি যদি শুধু সুন্দর হন, ভাল দিনদার না হন, তাহলে তার সৌন্দর্য আর সম্পদ কি করে আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে? তাই জীবনসঙ্গী হিসাবে সেই মানুষটিকেই নির্বাচন করুন যিনি আপনাকে দুনিয়াতেই জান্নাতের সুখ দিতে পারবে, আপনাকে ইসলামের পথে সঠিকভাবে চলতে সাহায্য করবে, যে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনাকে ভালোবাসবে।